রংপুরের প্রয়োজন শেষ ওভারে 26 রান। নুরুল হাসান সোহান সেই ম্যাচও জিতে ফেলে। আর ফলাফল ঘটে কি, তামিম তার রাগ কন্ট্রোলই করতে পারে নাই, নুরুল হাসান সোহানকে মারতে যায়। দেখেন ভাই, ফটো দেখেন, ভিডিও দেখেন ভাই, এটা সত্য না। ঘটনাটা খানিকটা এক্সপ্লেন করি। আপনারা সকলেই জানেন এবারের আসরে রংপুর একটা ম্যাচও হারে নাই। অন্যদিকে এবারের আসরের আরও একটি ভালো দল বরিশাল শুধুমাত্র রংপুরের কাছে আগে একটা ম্যাচ হেরেছিল। তো এখন ঘুরে ফিরে রংপুর আর বরিশালের খেলা, মানে বলাই যায় সমানে সমানে টক্কর। তো এই ম্যাচটিতে জেতার জন্য লাস্ট ওভারের প্রয়োজন 26 রান। তো নুরুল হাসান সোহান প্রথম বলে 6 মারে, দ্বিতীয় বলে 4 মারে, তৃতীয় বলেও 4 মারে, চতুর্থ বলে 6 মারে, পঞ্চম বলে আবারও 4 মারে, শেষ বলে ছক্কা মারে। অবশ্যই তার প্রশংসা করে আলাদা একটা ভিডিও বানাইতে হবে। তো এই অবিশ্বাস্য জয়টি তুলে নেয় সোহান, কল্পনার বাহিরে ভাই। বরিশাল জিতে গেলে রংপুরে হারাইতে পারত, কিন্তু রংপুর তার জয়ের ধারা বজায় রাখছে। যাই হোক, ম্যাচ শেষে যখন সবাই ফিরে আসছিল তখন তামিমকে খোঁচা দিয়ে রংপুরের কেউ একজন কিছু একটা বলে, আর এতেই তামিম এতটাই উত্তেজিত হয়ে পড়ে, তামিম রীতিমতো মনে হচ্ছিল মারবে গিয়ে। কে কথাটা বলেছে সেটা বলতে পারছি না। যেখানে শুরুতে দেখা যায় তামিম এতটাই উত্তেজিত হয়ে পড়ে সোহান নিজেও তাকে আটকানোর চেষ্টা করে। পরবর্তীতে অন্যান্যরা তামিমকে এসে আটকায়, সোহান একটু সাইডে যায়। তখন ক্যামেরা অ্যাঙ্গেল যখন ঘোরানো হয়, তামিমের উত্তেজনা দেখে মনে হচ্ছিল সোহানকেই তিনি মারতে যাচ্ছেন। আসলে ঘটনাটা এমন না, এই হচ্ছে বিষয় ভাই। তবে রংপুর যা দেখাইলো খেলা, বিশেষ করে সোহান bpl এ ভালোই করে, জাতীয় দলে।